সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। টাক সমাধান Hair Setting international নওগাঁ অফিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত গ্রাহক, আমি হেয়ার এক্সপার্ট ইমরান। আজকে আমরা এই ভাইকে ক্লিপ সিস্টেমে টাক সমাধান করব। সামনে শুধু টেপ হবে আর তিন সাইডে ক্লিপ হবে, দুই সাইডে এবং পিছে ক্লিপ হবে। এটা আমরা মিরাজ কোয়ালিটিতে করব কাজটা, স্ক্রিনের মতো দেখাবে। আমরা কাজ শেষে আপনাদেরকে দেখাবো এটা কতটা কতটা ন্যাচারাল লাগবে। আপনাদেরকে আমরা সরাসরি কাজ শেষে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। সম্মানিত গ্রাহক, আমরা এই যে ভাইয়ের কাজটা শেষ করলাম, আসলে কাজটা কেমন হয়েছে আমরা এই ভাইয়ের কাছ থেকেই শুনবো আসলে কাজটা তার কাছে কেমন লাগলো। ভাই বলেন, আসলে আপনার কাছে কাজটা করে কেমন লাগলো?
যাই হোক, আমি যে আশা করছিলাম তার চেয়ে অনেক ভালো। আমি এক জায়গায় করছিলাম, এখন বর্তমান ওই জায়গায় ভালো হয়েছিল না, এই জন্য আমি নওগাঁতে আসলাম। নওগাঁতে আসা করলাম, ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে।
আচ্ছা, কাস্টমার তাহলে নিঃসন্দেহে আসতে পারবে না নগদ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই চলে আসবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আমরা এটা এখন কতটা ন্যাচারাল মিরাজ কোয়ালিটি আমরা এখন সরাসরি দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। কাছে আনো আল্লাহ। তো এটা মিরাজ কোয়ালিটি, এই যে দেখবেন এটা অরিজিনাল স্কিনের মধ্যে দেখাবে, একদম স্কিন, মনে হয় চুলটা গজিয়েছে ওরকমই দেখাবে। দেখা যাচ্ছে?
হুম।
এটা আপনার মনে হয় চুলটা গজিয়েছে। এটা মিরাজ কোয়ালিটি, এটা আপনারা দেখবেন কতটা ন্যাচারাল।
এবং আমাদের হেয়ারগুলো হিউম্যান, মানুষের চুল দিয়ে করা, কোনো প্লাস্টিকের কোনো চুল নাই, এগুলো একদম একদম মানুষের চুল, হিউম্যান।
ঠিক আছে ভাই।
দেখা যাচ্ছে তো নাকি?
হুম।
তো সম্মানিত গ্রাহক, আপনারা যারা এটা করাতে চাচ্ছেন অবশ্যই নওগাঁতে আসবেন এবং ভালো মানের কোয়ালিটি ব্যবহার করবেন। এবং সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।